আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতে ভালোবাসা রইল। আজকের ভিডিও ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই আজকে আমার কাছে কয়েকটা ভয়েস ক্লিপ আছে, ভয়েস রেকর্ড আছে যারা পাসপোর্ট সাবমিট করছে এবং VFS গ্লোবালের আপডেট নিয়ে, ঠিক আছে। আপনার মনে করেন যে গত এটা আমি গতকালকের কথা বলতেছি, এত মানুষ বলে পাসপোর্ট সাবমিট করতে গেছে যা ধারণার বাইরে, ঠিক আছে। তো তাদের তাদের মুখে একটাই কথা যে পরিচিত অনেক মুখ আছে যারা আপনি মনে করেন যে VFS গ্লোবালে যায়, পাসপোর্ট সাবমিট করে ভিসা পায়, কিন্তু তারা মনে করেন যে এটা কেউ কে জানায় না, বিষয়টা হাইড রাখে, ঠিক আছে। যার কারণে আমরা অনেক আপডেট থেকে বঞ্চিত হচ্ছি। তো এই বিষয়গুলি তারা তুলে ধরছে, তো আমরা একটু তাদের ভয়েসগুলি শুনি, ভয়েসগুলি শুনলে বুঝতে পারবো ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট আপডেট করা লাগবে। যেমন আমার চব্বিশের নুলস্তা জানুয়ারি পাঁচ তারিখ করছিল, জমা করছিলাম জুন মাসের দুই হাজার চব্বিশে। আপনার আজকে জমা করেছি, পাসপোর্ট জমা করে এসেছে আলহামদুলিল্লাহ। মালিকদের আপডেট করা লাগছে। আপডেট করছিলাম অক্টোবরের আঠাশ তারিখ, মালিক ক্লিয়ারেন্স আসছিল এখান থেকে, মালিক বলছিল নভেম্বরের ছয় তারিখ মেসেজ আইছে পাসপোর্ট সাবমিট করার জন্য। ওই সবার জন্য এটা প্রযোজ্য ভাই, রিটার্ন পাসপোর্ট বলেন আর স্ক্যান কপি বলেন, শুধু পঁচিশ পরে যারা আছে সবারই আপনার মালিকদের আপডেট করা করেন লাগবে, নইলে আপনার এরকম ঝুলিয়ে থাকবেন, কোনো সমাধান পাইবেন না। তারা ভিসা দিতে ইচ্ছুক, কিন্তু আপনার মালিক আপনাকে নিতে আগ্রহী থাকতে হবে, তারা ভিসা দিবে দিতে এখনো ইচ্ছুক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই? আপডেট কিছু দিছি, আর আপনি গাড়িতে আছি তো ওই জন্য সবগুলা হয়তো ভয়েস দিলে সবাই মানে বুঝতে পারবে কি না বুঝতে পারবে জানি না। আমি আপনাকে একটা কথা বলি ভাই, এটা সত্য যে আমরা যেভাবে বাইরে থেকে ভাবি এরকম কিছু না, বুঝছেন? অনেক লোক কাজ হইতেছে, মানে ভিএফএস দেখলাম তারা মানে সময় নাই কথা বলার, এত চাপ, নিচে বলেন উপরে বলেন লাইনে বলেন সব দিক দিয়ে লোক আর লোক, ইউজ ইউজ পরিমাণ লোক, আলহামদুলিল্লাহ অনেক কাজ হইতেছে। তো বেশিরভাগ সবাই তো বলে না, কিন্তু বেশি আমি আসলে মিলান সিটি, বাড়ি সিটি পাইছি, এরপরে আপনার ওই তেবেদো সিটি পাইছি, আর দুই একটা সিটি পাইছি, লাতিনা পাইছি, বেরোনা পাইছি, বুঝলেন? কিন্তু আসলে মোটামুটি ভালোই কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। অনেক পরিচিত লোক আছে, কিন্তু কেউ দেখছি গ্রুপে কথা বলে না। আমি যাওয়ার পরে অনেকে চিনছে আমারে, অনেকে আমার চিনছে আলম ভাই না, যে আমি গ্রুপে ঢোকার সময় একটা ছবি আপলোড গ্রুপে ছাড়ছে, ঢোকার সময় গ্রুপে একটা ছবি দিছিলাম, ওইটা দেখে অনেকে আমার আলাপ করছে, অনেকে অনেকে অনেকজন আলাপ করছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজ হচ্ছে। তবে বেশিরভাগ সবই আপনার মালিকদের আপডেট করা, যারা এভাবে বইয়ে আছেন এরা ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক কম, কিন্তু যারা আপডেট করে দিতে পারবেন তাদের জন্য ভালো একটা কিছু হবে। কিন্তু আপনারা চেষ্টা করেন, যদি আপডেট করাইতে পারেন তাহলে খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। অনেক লোক হচ্ছে আজকে, অনেক লোক জমা দিতেছে, যত সময় যাইতেছে লোকগুলো অনেক বেশি বাড়তেছে। আমি মাত্র জমা দিয়ে আসলাম পাঁচ সাত মিনিট আগে, কিন্তু এখন অনেক লোক বসা জমা দেওয়ার জন্য, সিরিয়ালে অনেক লোক, নিচে অনেক লোক আছে। তো বেশিরভাগ রিসাবমিট পাসপোর্ট, যাদের সুই আপডেট তারা হইছে তারা নুলস্তাগুলো জমা দিতে পারতেছে। সবার জন্য দোয়া করবে, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া শুভকামনা রইল ইনশাআল্লাহ। আর ভালো মন্দ নিউজ আসলে জানাবো ইনশাআল্লাহ। দয়া করে আর কেউ পার্সোনালি আমার ডিস্টার্ব করিয়েন না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। ভাই আপডেট আসলে আমরা তো বাসায় বসে থাকি, জানি না কি অবস্থা কি হইতেছে। যেমন আমি আপনাদের ওরকম এরকম পেরেশানি আছিলাম যে শালারা কাজ করতেছে না, এই না সেই না, কিন্তু আসলে ভাই V F S গ্লোবালে আসলে দেখা যায় কিরকম কাজ করতেছে, তারা কতটুকু বিজি। আলহামদুলিল্লাহ আজকে অনেক লোক, সরপুরের লোক জমা দিতেছে। আর ফ্যামিলি ভিসা অনেক বেশি, ওয়ার্ক ভিসা অনেক বেশি submit, ready for connection message আছে, তবে সাবমিটের সংখ্যা।
তো ভয়েসগুলি শুনছেন, ভয়েসগুলি শুন না এতটুকু বোঝা গেল যে তাদের নিজেদেরই মুখ থেকে কথা যে আপনার প্রায় হান্ড্রেড প্লাস মানুষ তারাই দেখছে, ঠিক আছে। তো তারা তো জমা দিয়ে আইসা পড়ছে, তো এরপরে তো আরও মানুষ যেতে পারে। বা আপনি রবিবারের হিসাবটাই দেখেন, আর স্বাভাবিকভাবে আপনার রবিবার একটু পাসপোর্টের পাসপোর্ট আনার বা ভিসার বা সাবমিট করার চাপটা একটু বেশিই থাকে, যেহেতু উইক শুরু হয়, ঠিক আছে। তো তারপরে এই যে যে মনে করেন যে যেই এটা পাইছে যে এত মানুষ। আর আরেকটা বিষয় খেয়াল করছেন, সেখানে কিন্তু বলছে বলা হয়েছে যে আপনার বেশিরভাগই হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা, ফ্যামিলি ভিসা। আমি আবারও বলতেছি যে ফ্যামিলি ভিসার পাশাপাশি আপনার ওয়ার্ক ভিসা ছিল। তো যারা ফ্যামিলি ভিসা নিয়ে চিন্তিত আছেন তাদের বিষয়ে আমার একটাই কথা, ফ্যামিলি ভিসা এত সহজে আপনার রিজেক্ট হয় না যতটা ভয় আমরা পাই। ফ্যামিলি ভিসা রিজেক্ট হইতে অনেক কারণ লাগে, ঠিক আছে। এটা তো আর কোনো মালিক ধারা না, মালিক আপনার হাজব্যান্ড নিজেই। তা আপনার হাজব্যান্ড বা কারো মা বাবা তো আর আপনাদের সাথে প্রতারণা করবেন, হয়তো কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, অনেক সময় অনেক কিছু বোঝে না, যার কারণে আপনার রিজেক্ট করে দেয়। তো এই যে যে আপডেটগুলো যে ভয়েসগুলো শুনছেন, এখানে অনেকে বলতেছিল যে সবার মুখে প্রত্যেকের মুখে সুই আপডেটের কথা শুনতেছিল। এখন দেখেন আপনারা আমরা বলতে পারেন ভাই আপনি তো বলেন সুই আপডেট তো হয় না, ভাই ওই যে মালিক যে মনে করেন পেটপুত্রায় যাইয়া নলস্তাটা রিইস্যু করে, রিইস্যু কি আপনার মনে করেন যে নলস্তাটার ম্যাথ শেষ, এখন ম্যাথ বাড়াইতে হইব, ওইটারই রিইস্যু বলে। বা আপনার নামের ভুল আছে, কোনো ভুল আছে, রিইস্যু করলেই হবে। এখন ধরেন এমন অনেক ফাইল আছে, এখন তো এম্বাসি হাতেই উঠে নেই, এম্বাসির হাতেই উঠে নেই। তো সে ফাইলগুলির নিশ্চয়তা বা সে ফাইলগুলি কেমনে কী করবে এটা তো আমরা কেউই জানি না, তাই না? তো সেই জন্য আপনার মনে করেন যে রি ইস্যুর পাশাপাশি আর বা সুই আপডেটের পাশাপাশি যেটাই আপনারা বলেন, আপনার মালিকের সব কিছু যাতে ঠিক থাকে সেই দিকটা ফলো করতে হইব, ঠিক আছে? যেমন আলেজ্জো আসোভারাসিওনে যারা আপনার স্পন্সরে জমা দিয়েছিলেন, আমপাল সার্টিফিকেট, এগুলো সব যদি ঠিক থাকে তাহলে মনে করেন ইনশাল্লাহ আশা করা যায় যে ভিসা হয়তো বা পাইব, ঠিক আছে? তো যাই হোক, আর দুই হাজার ছাব্বিশের কথা কি বলবো, আরও সুন্দর সুন্দর আপডেট নিয়ে আপনাদের মাঝে আসবো। তবে এই ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।